তাই বলবো যে এই একশো দিনের কাজ প্রথমত বামফ্রন্টের বাষট্টি জন এমপিকে নিয়ে ইউপিএ ওয়ান সরকারের সময় সমর্থনে একটা সরকার গঠন হয়। সেই সরকারের কাছে বামফ্রন্টের এই বাষট্টি জন এমপি দাবি রাখে যে দেশের খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের একটা একশো দিনের কাজের নিশ্চয়তা যেন সরকার দেয়, তার ন্যূনতম একটা মজুরি একটা ধার্য করা হয়। তো সেই কাজ সেই ইউপিএ ওয়ান সরকার চলার সময়কাল থেকে এ কাজ চলতে থাকে। হঠাৎ আমাদের রাজ্যে সরকার, বামফ্রন্ট সরকার ছিল, সরকারটা বদল হয়, বদল হয়ে তৃণমূল পরিচালিত একটা সরকার চলছে বর্তমানে। সেই সরকারের সময়কালে এই একশো দিনের কাছে কাজে এত দুর্নীতি, এত দুর্নীতি হয়েছে যেটা বলার নয়। সেই দুর্নীতির জন্য আজকে আইনি প্যাচে ফেলে আমাদের রাজ্যে এই কয়েক বছর একশো দিনের কাজ বন্ধ ছিল, যার কারণে বহু খেটে খাওয়া মানুষ বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। কারণ অর্থনৈতিক পরিস্থিতি ভালো জায়গায় নেই, লুটের রাজ চলছে এই তৃণমূল জামানায়।
কিন্তু দাদা আমরা।
সুপ্রিম কোর্টে কেস করা, ওরা ওরা কোথায় ছিল? এরা ওরা তো চোর, ওরা কিভাবে এটা এ করবে? ওরা তো মমতা ব্যানার্জির প্রথম কথাটাই দেখবেন, মমতা ব্যানার্জি হাইজ্যাক করে, কোনো আন্দোলনকে হাইজ্যাক করে। মমতা ব্যানার্জির মতো মিথ্যাবাদী নেত্রী আমাদের ভারতবর্ষে নেই। আপনারা নানানভাবে সংবাদ মাধ্যম প্রচার করেন, কিন্তু খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের যখন লাল ঝান্ডা ধরে রাস্তায় মানুষের অধিকারের লড়াইয়ে নামে, সেটা আপনারা দেখতে পান না। তো এই মানুষের অধিকারের লড়াইতে লাল ঝান্ডা ছিল, থাকবে, আগামীতেও থাকবে। লাল ঝান্ডাকে নামাতে পারবে না। চোর দুর্নীতিবাজদের আমরা হটাবো, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা নিয়েছি। আমাদের রাজ্যে এখন মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা উপাধি এসছে, এখানে মন্ত্রিসভা একটাই আওয়াজ উঠছে যে এরা চোর। সাধারণ জনগণের মুখে মুখে এই কথা উঠছে। তো আগামীতে এ সরকার যেভাবে চলছে, সাধারণ জনগণ সেটা মেনে নিচ্ছে না, যার কারণে এই সরকার বাহুবল দেখিয়ে পুলিশ এবং প্রশাসনকে অপব্যবহার করে মানুষকে বিভ্রান্তি করে সন্ত্রাস নামিয়ে সমাজে এরা নির্বাচনে আসছে। নির্বাচনে কি করছে? এরা নির্বাচনে আগ্নেয়াস্ত্র দেখিয়ে মানুষকে ভয়ে বিধ্বস্ত করে এরা নির্বাচনে জয়লাভ করছে। এটা একটা গুন্ডা রাজ চলছে বাংলায়।
তো দেখতে দেখতে ছাব্বিশে বিধানসভা নির্বাচন আসতে চলেছে, সেক্ষেত্রে আপনারা সবাই শ্বেতপুর অঞ্চল জুড়ে কিভাবে মানুষের কাছে যাচ্ছেন বা বা কীভাবে তাদের কাছে ভোটের প্রচার করবেন?
আমরা বামপন্থীরা আমরা মানুষের পাশে আসি, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ আমরা সর্বদাই ছিলাম এবং আমরা বর্তমানে আছি, আগামীতেও থাকবো। এই আশ্বাস এবং এই ভরসা আমরা মানুষের দিয়ে থাকি এবং পাশেও থাকি, পাশে থেকেই আমরা লড়াই করি। মানুষকে সমর্থন নিয়েই আমরা চলছি, আমরা লড়াইতে নামছি। অসংখ্য মানুষের সমর্থনে আমাদের দেগঙ্গা বিডিও অফিসে আমরা ডেপুটেশনও দিয়েছি এই একশো দিনের কাজের বিষয়। কিন্তু বিডিও সাহেব বলছেন যে আমাদের কিছু করার নেই। একজন প্রশাসনিক আধিকারিকের কাছে আমরা এই স্মারকলিপি যখন দিতে যাচ্ছি তখন বলছে যে আমাদের কিছু করার নেই। তো একজন আধিকারিকের মুখে যদি এই ধরনের কথা শোনা যায়, তার মানে কেমনভাবে সরকারটা পরিচালনা হচ্ছে এটা আমাদের ভাবতে হবে। মমতা ব্যানার্জি প্রথমেই বলেছিল আমার রাজ্যে আমার প্রাণ থাকতে আমি এসআইআর হতে দেব না। এখন মমতা ব্যানার্জি বলছে আমি রাস্তায় নামছি, কিন্তু এসআইআর হচ্ছে। আমরা চাইছি এসআইআর হোক। সিপিআইএম আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের সেই বার্তাই দিয়েছে যে মানুষের পাশে থাকতে হবে এবং কোনো ব্যক্তি, যোগ্য ব্যক্তির যদি নাম এসআইআর থেকে বাদ যায় তো তার পাশে পূর্ণ সহযোগিতা দিয়ে তার জন্য যদি সুপ্রিম কোর্ট যেতে হয় তো আমাদের নেতৃত্ব সেই আশ্বাস দিয়েছে। মানুষের পাশে থাকার জন্য আমাদের সেই বার্তাই দিয়েছে, আমরাও মানুষকে সেই বার্তাই দিয়েছি।